Birbhum Portal.
যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথাই শেষ কথা। তিনি যখন বলে দিয়েছেন যে বীরভূম জেলা কোর কমিটি চালাবে, সুতরাং কোর কমিটি বীরভূম জেলা চালাবে। কোর কমিটির আলাপ আলোচনা সাপেক্ষে আপনি যে প্রশ্নটা করলেন, আলাপ আলোচনা করার পরই দলীয় মিটিং ডাকা উচিত ছিল বলে আমিও মনে করি। হয়তো এই যে বিষয়টা আছে, ভোটাধিকার প্রয়োগের বিষয় বা ভোটার কার্ড, এপিক কার্ডের বিষয়, এটা এসেনশিয়াল বিষয় ছিল, সেই জন্য হয়তো মিটিংটা ডেকেছেন। কিন্তু তবুও আমি বলবো যে এই মিটিংটা আমাদের কোর কমিটির যিনি আহ্বায়ক আছেন তার ডাকা প্রয়োজন ছিল। আর কোর কমিটি মিটিং করার পর বীরভূম জেলার যেসব দলীয় কার্যালয়গুলো, দলীয় কার্যক্রমগুলো হবে, কোর কমিটি মিটিংয়ের পরেই সেগুলো করা উচিত বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। দেখুন, আজকে দলীয় কার্যালয়ে যে মিটিংটা ছিল, বর্ধিত জেলা কমিটি মিটিং, সেই মিটিংয়ে পরিষ্কারভাবে আমি জানিয়ে দিয়েছি যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী, আমি আর কাউকে চিনি না, চিনতেও চাই না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেইটাকে অক্ষর অক্ষরে পালন করা হচ্ছে কাজল শেখের ডিউটি, কাজল শেখের কাজ। কেউ যদি বলে আমি কাজল শেখের অনুগামী, কেউ যদি বলে অন্য কারো অনুগামী, আমার মনে হয় তাদের নিজস্ব দল তৈরি করা উচিত। তাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে কোনো থাকা উচিত বলে আমি মনে করি না।
এবার কি কাজল এবং কেষ্টকে একই ময়দানে দেখা যাবে লড়াই?
আমি আগেও বলেছি, আবার বলছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেটাকে পালন করাই আমার ডিউটি। যেমন 27 তারিখে নেত্রী মঞ্চে থেকে ডিক্লেয়ার করেছেন সারা বাংলার মানুষকে যে এপিক কার্ড অতি দ্রুত সেগুলো বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে করার কথা বলেছেন, সেই কাজটা আমরা করছি। তাছাড়া বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যে কথাটা আপনারা বলছেন গ্রুপ দ্বন্দ্ব, অবশ্যই গ্রুপ দ্বন্দ্ব বা কোথাও কোথাও নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব হচ্ছে বা হচ্ছে না, এটা আমি বলবো না। কারণ বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার। এই পরিবার, একটা পরিবারে মায়ের সঙ্গে ছেলের দ্বন্দ্ব, বাবার সঙ্গে ছেলের দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়, সেই ধরনের দ্বন্দ্ব হচ্ছে বলে মনে করছি আমি। কিন্তু বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। তারা সক্রিয়তার সঙ্গে যারা দুষ্কৃতকারী, যারা সমাজবিরোধী, তাদের গ্রেপ্তার করছে। আর একটা কথা, আমি রাজনীতিটা করি, এটা আমার নেশা, আমি পেশা হিসেবে কোনো সময় নিইনি আর নেবও না। আপনারা জানেন, রাজনীতি করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, আমি বাবাকে হারিয়েছি।
অনেক সময় আমার বিরুদ্ধে, আমার প্রতি অনেকবার অ্যাটাক করা হয়েছে। আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসার জন্য হয়তো আমি আজকেও বেঁচে আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমার মাথায় আছে বলে হয়তো বীরভূম জেলার সভাধিপতি আসন পেয়েছি। আজকে আমি স্পষ্ট করে আপনাদের মাধ্যমে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যার মাথায় থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত যার মাথায় থাকবে, সেই নেতা, বাকি সময় কথা বলবে।